সুন্দরবন একটি প্রাকৃতিক স্বর্গরাজ্যের নাম। সর্ববৃহৎ সুন্দরবনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা ছিলাম ঐতিহ্যবাহী বাংলাদেশের সুন্দরবন কোলাবাজার কেটলা বণিক সমিতির পক্ষ থেকে বাৎসরিক বনভোজন 2024-এর সকল ব্যবসায়িক বৃন্দ। সুন্দরবনের কিছু চিত্র বৈচিত্র্য দৃশ্য আমরা অবলোকন করছিলাম, দেখছিলাম প্রাকৃতিক সৌন্দর্যের মনোরম দৃশ্য। চারদিকে ঘন গাছের সারি, গহীন সুন্দরবন, এরই মধ্যে লুকিয়ে আছে সৌন্দর্য আর প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকে মানুষের ভালোবাসা। মানুষ কিছু স্মৃতিকে ধরে রাখার জন্য সুন্দরবনে ভ্রমণে বের হয় এই সুন্দরবন এলাকায়। বিশেষ করে হরিণ, বাঘ, বানর, কুমির সহ বিভিন্ন রকমের পশু পাখি দেখার জন্যই ছুটে আসে এই সুন্দরবনে। ইতিহাসবিদরা বলে সুন্দরবনের এই স্থাপত্যের মধ্যে ইতিহাসের ঐতিহ্য রয়েছে। তারা ধারণা করছে সুন্দরবন একসময় জনবসতি ছিল। সুন্দরবনের গহীন বনে পর্যটকরা ঘুরতে বের হয় অলিগলি দিয়ে বিভিন্ন জায়গায়। আবার কেউ কেউ গহীন জঙ্গলে প্রবেশ করে। এই সৌন্দর্যপূর্ণ সুন্দরবন দেখার জন্যই পর্যটকরা আগ্রহের সহিত আসে এই সুন্দরবনে ঘোরার জন্য। এখানে যখনই পদার্পণ করে তখন থেকেই আনন্দের সাগরে ভেসে বেড়ায় প্রতিটি পর্যটক। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় এই ম্যানগ্রোভ বর্গের আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার, যার 6,017 বর্গ কিলোমিটার আমাদের বাংলাদেশে এবং বাকি অংশটুকু পার্শ্ববর্তী দেশ ভারতের। বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার থেকে শুরু করে নানান ধরনের পশু পাখি, চিতা, হরিণ, কুমির ও অসংখ্য প্রজাতির প্রাণীর আবাসন স্থলেই এই সুন্দরবন। সুন্দরবনের এই করমজল ঘুরে দেখব আমরা। সুন্দরবনের বেশ কিছু স্পট যা দেখলে ভালো লাগবে আপনার আমার সকলের। আমরা ভ্রমণকালে কথা বলছিলাম কিছু পর্যটকদের সঙ্গে। এখানে ঘুরতে আসা বিভিন্ন জায়গা থেকে শিক্ষক, ছাত্রছাত্রী সহ যারা এখানে কর্মরত আছেন তাদের সাথেও কথা বলছিলাম। দর্শক, চলুন আমরা সেই দর্শনার্থীদের কিছু কথা শুনে আসি এবং এই এলাকায় এসে কার কতটুকু ভালো লাগে, এই সুন্দরবনকে কে কতটুকু গুরুত্ব দিচ্ছেন, আমরা তাদের কথা শুনবো।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
এই যে কি জীবনে প্রথম আসলে?
না।
এটা কোথায় আসছে?
করমজলে।
করমজল। এই করমজলটা কোথায় অবস্থিত?
সুন্দরবনে।
তুমি যে সুন্দরবন কিসের জন্য বিখ্যাত?
বাঘের জন্য বিখ্যাত।
বাঘের জন্য বিখ্যাত। তুমি কি বাঘ দেখছো এখানে এসে?
না।
দেখতে পাওনি। তুমি কি কি দেখছো এখানে এসে?
হরিণ, বানর এইগুলাই দেখছি।
আপনারা ঘোরেন ফেরেন, কতদিন ধরে আপনি কাজ করেন?
আমি 26 বছরের জায়গায়।
এখানে কি কোনোদিন বাঘ দেখতে পারছেন?
বাঘ দেখছি আরো 12 বছর আগে।
আচ্ছা, এখন কি কি দেখছেন?
এখন এই 15 দিন আগে একটা আইছিল, হাঁটে গেছিল, মেলা আগে ডাক দিছিল, তার হইতে পারে।
আচ্ছা, তো মানে কিরকম সাইজ হবে?
তো চোখে তো দেখা যায় না, ওরা তো দৌড়ে আর আমরা হাঁটবো, তা ওই আমরা দৌড়বো ওরা হাঁটবো, ওরা হাঁটে যাবে আমরা দৌড়বো, কিন্তু ওদের নাগাল দেখতে পাবো না, এত দ্রুত ছোটে তারা।
মানে এটা কোথায় দেখছিলেন?
এই যে অষ্টারে এই জায়গায়।
আচ্ছা, কি কি দেখতে পেয়েছো?
ভালো লাগতেছে। গাছপালা, বানর, হরিণ।
কেন বাঘ, তারপরে দেখুন
না, আর দেখতেও চাই না।
কেন ভয় লাগে? তা এই যে যে সুন্দরবনে আসছো, এটা তো কিসের জন্য বিখ্যাত?
প্রথম আসছি, খুব ভালো লাগতেছে, এনজয় করতেছি, ফ্রেন্ডরা আছে সবাই মিলে একসাথে, ভালো লাগছে।
এটা কি কলেজ ট্যুরে আসছো?
হ্যাঁ জি, কলেজ ট্রিপে আসছে।
তো বাঘ, হরিণ এরকম কি কি দেখছো?
বাঘ এখনো দেখা হয়নি, হরিণ দেখছি, কচ্ছপ দেখিনি এখনো। আর হচ্ছে কুমির দেখেছি, বানর দেখছি, এইটাই।
বাঘের জন্য, সুন্দরী সুন্দরী গাছের জন্য।
আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
16ই ডিসেম্বর কি দিবস?
স্বাধীনতা দিবস,
আর 26শে মার্চ কি?
বিজয় দিবস,
আচ্ছা, আর 21শে ফেব্রুয়ারি কি দিবস?
মাতৃভাষা দিবস।
আচ্ছা, বাংলাদেশ স্বাধীন হয়েছিল কত সালে?
1971 সালে।
এই যে যে করমজল আসছেন, করমজলটা সুন্দরবনের কোন অংশ?
তা জানি।
অনেক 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 ডেভেলপ হয়েছে। আর বিশেষ করে এই ভিতরের যে এগুলো এলাকা, এগুলো তো আগে ছিল না, এটা অনেক সুন্দর লাগছে। যদিও আমার ফার্স্টে আসা, তারপর আমার কাছে মনে হচ্ছে আগের যে পিকগুলো দেখেছি এবং যারা যারা দেখেছে তারা বলেছে আগের চাইতে এখন অনেক ডেভেলপ হয়েছে। আর আমরা চিন্তা করতেছি নেক্সট আরো ডেভেলপ হবে ইনশাল্লাহ।
এই যে এখানে এসে আসলে কি কি দেখছেন?
আমি এখানে এসে এই যে ন্যাচারাল যা কিছু দেখার সবকিছু উপভোগ করলাম। আর বিশেষ করে এখন আমি নদীতে এখন এখানে যাব, এটা দেখবো। আর মানে সবচেয়ে যে জিনিসটা সেটা হচ্ছে সুন্দরী যে গাছগুলা, আর এটা অসম্ভব সুন্দর। আর তারপরে ভিতরে যে কিছুটা যে কুমির গুলা দেখলাম, এটা ভালো লাগছিল না, মনে হচ্ছে কুমির পানিতে থাকলে বেশি ভালো লাগে। ওখানে ওদের আটকানো, ওদের মানে গায়ের কালার, তারপর ওদের খাবার, মনে দেখা যাচ্ছে খুবই রোগা, এবং হরিণ গুলাকে দেখে খুবই কষ্ট লাগছিল, মনে হচ্ছে ছেড়ে দিলে বেশি ভালো লাগে। আর বিশেষ করে টাওয়ারটাতে উপরে উঠে ওরা বলতেছে যে আমরা পুরো সুন্দরবন, যদিও একেবারে ভিতরে ঢুকতে পারিনি, এটা এখানে বসে দেখলাম, মনে হচ্ছে সবকিছু এনজয় করে ফেলছি। এক কথায় মানে অল ইন অল, মানে এটা আসলে ভাষা প্রকাশ করা যায় না।
দর্শক, এতক্ষণ আমরা সুন্দরবনের কিছু চিত্র বৈচিত্র্য দর্শন করলাম। আশা করি ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।